মানুষের ভালোর জন্য কাজ করার জন্য, মানুষের জন্য কাজ করব, তার জন্যই এলাম। বিজেপিতে মানে কোনো খবর খোঁজ কিছুই নাই, জেতার পর থেকে কোনো খোঁজ খবর নেয়নি। তারপর আমি একা বলে কিছু কাজ করতেও পারছি না। মানুষের পাশে থাকার জন্যই আমি টিএমসিতে যোগদান করলাম।
আপনি যে জিতেছিলেন, আপনার কেউ খবর নেয়নি পর্যন্ত?
না, এখনও অবধি ফোন করে খবর নেয়নি কেউ।
বিধায়ক কেউ খবর নেয়নি?
না, খবর নেয়নি।
আপনার কি তৃণমূল আসার জন্য কোনো ভয় দেখানো হচ্ছিল বা প্রলোভন দেখানো হয়েছে?
না, কোনো ভয় দেখানো হয়নি, আমি নিজের ইচ্ছায় এসেছি।
কেন আসার কারণটা কি?
মানুষের পাশে থাকবো বলে, তাদের সুবিধা অসুবিধা দেখবো বলে। তারা তো আমার পাশে থেকেছে, তাদের পাশে তো আমার থাকা দরকার।
কেমন লাগছে তৃণমূলে জয়েন করতে পেরে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনার নামটা?
ঝুমা রুইদাস।
আজকে আমাদের যে এই জয়নিং অনুষ্ঠানটা ছিল, আজকে মূলত পিনাকির পরিকল্পনায় এবং ব্লক কনভেনার রফিউলের সহযোগিতায় আজকে ঝুমা রুইদাস এই লোবা অঞ্চলের সংসদ থেকে যিনি বিগত নির্বাচনে বিজেপি থেকে টিকিট পেয়ে জয়লাভ করেছিলেন, তিনি প্রায় শতাধিক 150-র মতন তার সমর্থক নিয়ে আজকে এই অনুষ্ঠানে যোগদান করেছেন এবং তৃণমূলের পতাকা ধরেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং সর্বোপরি বীরভূম জেলার উন্নয়ন এবং এলাকার অঞ্চল সভাপতির যে কর্মতৎপরতা, তাতে তিনি সন্তুষ্ট হয়ে আগামী দিনে এই এলাকার মানুষের সাথে নিয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে তিনি আগামী দিনে লোবাকে আরও অনেক উঁচুতে নিয়ে যাবেন এই আশা করে তিনি আজকে জয়েন করেছেন। আমরা তৃণমূলের পরিবারের তরফ থেকে তাকে স্বাগত জানাচ্ছি, তাকে আমাদের পরিবারের অংশ বলে আজকে গ্রহণ করলাম। দেখুন, উনি বুঝতে পেরেছেন যে আগামী দিনে যদি উন্নয়ন করতে হয়, শুধু জিতলে তো হবে না, উন্নয়ন করতে গেলে যে জিনিসগুলো দরকার আছে, যেমন পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, বিধানসভা বলুন, সব জায়গাতেই তৃণমূল আছে। এবং তিনি বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই মানুষের জন্য কাজের চেষ্টা করছেন, উন্নয়নের জন্য চেষ্টা করছেন এবং বিজেপি শুধু ক্ষমতাবাদী ছাড়া কিছুই নয়। আজকে বিগত দিনের বেশ কিছুদিন হলো বিগত নির্বাচনে এখানকার বিধায়ক জিতেছেন, তিনি কোনো কাজ করেননি, তাকে খুঁজে পাওয়া যায় না, একটা সার্টিফিকেট তার কাছ থেকে পাওয়া যায় না। এই সমস্ত কথা চিন্তাভাবনা করে তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।